বিজেপির এই পরাজয় থেকে, ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের অভ্যন্তরীণ গোলমাল এবং পরাজয় এগুলো থেকে নজর ঘোরাবার জন্য আবার এই বঙ্গভঙ্গের প্ররোচনার উস্কানিটাকে সামনে আনা হচ্ছে। সুকান্ত মজুমদার তিনি গেছিলেন নরেন্দ্র মোদীর কাছে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ করার জন্য। কার জন্য হার সেই দায় চাপানো নিয়ে লড়াই হচ্ছে। আমাদের কাছে খবর, সূত্রের খবর, সুকান্ত মজুমদার গোটা দায়টা শুভেন্দু অধিকারীর উপর চাপিয়ে দিয়ে এসছেন। তার সঙ্গে একটা চিঠি দিয়েছেন এবং বাইরে সেই চিঠিটাতে বিতর্কটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গকে তারা ভাগের চেষ্টা করছেন, সেই উস্কানি দিচ্ছেন, অবাস্তব ফর্মুলা সব বলছেন যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ পাহাড় থেকে সাগর, তারা এক ঐক্যবদ্ধ অটুট বাংলা চান। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উত্তরের জেলাগুলিতেও ঢালা উন্নয়ন চলছে, পাহাড় শান্ত, পর্যটন শিল্প, পর্যটক ভরে আছে। এই সময় সুকান্ত মজুমদার তার উদ্দেশ্য হচ্ছে যে তার সভাপতিত্বে হেরেছে বিজেপি, সাংসদ কমে গেছে, তার থেকে নজর ঘোরাতে হবে। চুপি চুপি নেতাদের কাছে গিয়ে শুভেন্দুর নামে দোষ চাপিয়ে দিয়ে বলছে ওই ও সব করেছে, ওর জন্য হেরেছে। আর ভেতরে যে এই গোষ্ঠীবাজি চলছে তার থেকে নজর ঘোরাতে আবার একটা নন ইস্যুকে ইস্যু করার জন্য সামনে এনে দিয়েছে বিজেপির এই যে, সেটা সুকান্ত মজুমদার হোক বা অনন্ত মহারাজ হন, ওদের এই যে বেসিক্যালি বাংলাকে ভাগ করার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, বঙ্গভঙ্গের একটা থিওরিতে ওরা চলেন, আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা পরিষ্কার বলছি, বিজেপি পরাজয় থেকে নজর ঘোরাতে এবং নিজেদের মধ্যে দায়ে ঠেলাঠেলি, গোষ্ঠীবাজি, কার জন্য পরাজয়, নালিশ, এগুলো থেকে নজর ঘোরাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নিন্দনীয়ভাবে এই বঙ্গভঙ্গের উস্কানিটাকে সামনে আনা হয়েছে। বাংলার মানুষ আরো বেশি করে, উত্তরবঙ্গের মানুষ আরো বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করবে। ওনারা দিশাহীন। সিপিএম জমানায় পাহাড়ে কেউ উঠতে পারতো না, ব্যাপক গন্ডগোল, পাহাড় এবং তরাই জঘন্য অবস্থা ছিল, চা বাগান শোচনীয়, বন্ধ, পরের পর চা বাগান, শ্রমিক বস্তিগুলোর দিকে তাকানো যেত না, পর্যটন শিল্প উঠে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় আবার হাসছে, অর্থনীতি, পর্যটক, ফিল্মের শুটিং, চা বাগানের শ্রমিকদের উন্নয়ন, ডুয়ার্সের উন্নয়ন, নতুন স্কুল কলেজ পরিকাঠামো, সমস্ত রকম ভাবে উন্নয়ন চলছে, স্কিম চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নিজেদের পরাজয় এবং গোষ্ঠীবাজি থেকে নজর ঘোরাতে, অস্তিত্ব টিকিয়ে রাখতে প্ররোচনা দিচ্ছে। কেউ বলছেন কোচবিহার দিয়ে ভাগ করতে হবে, কেউ বলছেন উত্তরের জেলাগুলোকে ভাগ করতে হবে। এগুলো তাদের দিশাহীন রাজনীতির পরিণাম। এটা অবাস্তব, এটা পুরোদস্তুর একটা অবাস্তব কথা বলছেন। যেটা ওনারা করতে চাইছেন, ওনাদের উদ্দেশ্য হচ্ছে, সুকান্ত বাবুদের উদ্দেশ্য হচ্ছে লোকসভা ভোট এবং উপনির্বাচনগুলিতে যেই বিচ্ছিরি রকম ভাবে হেরেছেন তারা, পরাজয় ওনার নেতৃত্বে পরাজয়, আর এই যে প্রধানমন্ত্রী বা দিল্লির নেতাদের কাছে সব নালিশ করতে যাচ্ছেন যে আমার নয় ও দায়ী, আমার নয় ও দায়ী, আমি নই ও দায়ী। এই যে সুকান্তবাবু গেছিলেন শুভেন্দুর নামে নালিশ চাপাতে, তার থেকে নজর ঘোরাবার জন্য এই নন ইস্যুটাকে আনছে, এটা হয় নাকি কখনো? বাংলা অভিন্ন এক অটুট, পাহাড় থেকে সাগর, উন্নয়ন হচ্ছে এবং মানুষ তৃণমূলকে আরো বেশি করে ভোট দিচ্ছেন, বিজেপি হারছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, যেটা নিয়ম কানুনের মধ্যে পড়ে না, একটা অবাস্তব কথা শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, পরাজয় এবং গোষ্ঠীবাজি থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের কথাগুলো বলা হচ্ছে। দেখুন, এদের গোটা বিষয়টাই হচ্ছে এটা দিশাহীন। এরা তো দেখবেন এদেরকে যে দিল্লির দরবারে বাংলার স্বার্থে, বাংলার টাকা, বাংলার উন্নয়নের দাবিতে সরব হওয়ার সময় এই বিজেপি নেতাদের পাওয়া যায় না, সেই লড়াইটা তৃণমূল কংগ্রেস করে। আর এখন এই যে পরাজয় থেকে নজর ঘোরাতে আর নিজেদের ওদের গোষ্ঠীবাজি সেগুলো থেকে নজর ঘোরাতে এখন এই বঙ্গভঙ্গ, আলাদা, কুচবিহার, অমুক, এইগুলো নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা এক একজন এক এক রকম কথা বলে বাজার গরম করছে। আর তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উত্তরবঙ্গের মানুষকে সঙ্গে নিয়ে আরো নিবিড় উন্নয়ন, নিবিড় জনসংযোগের কাজ করছে। দেখবেন বিজেপি যত রকম কণ্ঠে, যত রকম সুরে এই ধরনের কথা বলবে, তত বেশি করে আরো হারবে।